সাম্প্রদায়িকতার আ বিষয়টাকে দিয়ে অবয়ব ওই অবয়বে দেখে কি আপনি অপরাধীদের বিরুদ্ধে কোন ব্যবস্থা না নেওয়ার কথাই বলছেন? কারণ এই পর্যন্ত তিন দিন পার হয়ে গেল, একমাত্র এ শুধুমাত্র একজনকে আটক করা হয়েছে।
কেন কম করবে?
আমরা যতটুকু ভিডিওতে দেখেছি কমপক্ষে শত, শত মানুষ সেই আক্রমণকে, সেই হত্যাকাণ্ডকে উৎসাহ দিচ্ছিল পাশ থেকে। তারা একটা সাম্প্রদায়িক অ আ বিষয়ে পরিণত করবার জন্য অনেক ধরনের উৎসাহ দেয়া হচ্ছিল। এরকম একটা চিত্রে আমরা দেখতে পাচ্ছিলাম কারা, কারা অপরাধ করছে সেখানে, কারা, কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত স্পষ্ট দেখা যাচ্ছিল। এত দেখা যাওয়ার পরেও একজনকে গ্রেপ্তার করে সরকারের সেই আপনার আ যে দৃষ্টিভঙ্গিতে আপনি দেখতে চাচ্ছেন, সরকার কি সেই দৃষ্টিভঙ্গিতে দেখছে এই দুটি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে?
এটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দেবে। তবে আমি যতটুকু জানি যে সেখানে প্রায় মধুখালী থানায় তিনটা মামলা হয়েছে।
মানুষ শান্তিপূর্ণভাবে সেখানে বিক্ষোভ প্র- বিক্ষোভ প্রদর্শন করছিল, রাস্তায় দাঁড়িয়ে সেখানে তারা মানববন্ধন করছিল, সেটাকে কেন আ ভন্ডুল করতে হবে?
এটা
এর প্রয়োজন কি ছিল?
বা একটা কথাই বলছি যে এখানে উন্মাদনা আর করতে দেওয়া হবে না। যে দুঃখজনক ঘটনা ঘটে গেছে সেটা যেন আর না ঘটে, সেটা ডেফিনেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে বা দেখা উচিত। পাশাপাশি যারা এই দুঃখজনক ঘটনা ঘটিয়েছে এবং মামলা হয়েছে তিনটা, সেই মামলার যারা আসামি তাদেরকে শনাক্ত করে আইনের কাছে সোপর্দ করতে হবে।
হুম।
এইটাই হলো মূল কথা। এইটাকে ইস্যু করে ওখানে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না বা করবে না সরকার। সেটা একটা অঞ্চলের একটা ঘটনা এবং সেটা সরকার, আপনি বলছেন যে কি চায়, আসলে কি চায় সরকার?
হুম।
ডেফিনেটলি একটা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আমরা চাই একটা ধর্ম নিরপেক্ষ, একটা বৈষম্যহীন, মানে আমরা এটাই চাই তো আমরা সবাই।
হুম। হুম।
এবং এখানে সব ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব, এটাই তো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। তো আমার সরকারও কিন্তু সেটাই চায়।
হুম।
কিন্তু এখন আপনারা যেটা চাইছেন যে, বা অনেকেই হয়তো মনে করছে যে এটা নিয়ে সরকার কাউকে প্রতিবাদ করতে দিচ্ছে না, ধরাধরি করছে, কিন্তু সরকার কি কখনো চাইবে যে একটা যে বিষয়টা নিয়ে একটা ঘটনা ঘটে দুইজন প্রাণহানি ঘটেছে, সেখানে আরো কারো প্রাণহানি ঘটুক, বা এই যে ধর্মীয় উন্মাদনা নিয়ে সেখানে আরো অনেক কিছু ঘটে যাক, সেটা কি কেউ চায়?
হুম।
কেউ কিন্তু চায় না, এ সরকারও কিন্তু চায় না।
হুম।
যেটা অপ্রত্যাশিতভাবে যে ঘটনাটা ঘটে গেছে, যেটুকু ঘটে গেছে তো গেছেই, এই যে দুইজনের প্রাণহানি হয়েছে তাকে কিন্তু আমরা ফিরে পাবো না।
আমরা যত ধরনের বিচার সালিশ যাই করি না কেন, যে মায়ের বুক খালি হয়েছে তাকে কিন্তু আমরা ওটা ফিরিয়ে দিতে পারবো না। কিন্তু সেই দিন আপনার অনুষ্ঠানে কিন্তু তার মায়ের আহাজারি বা তার যে দুই সন্তান হারিয়েছে তার মায়ের যে আর্তনাদ, সেটা কিন্তু আমি সেদিন শুনেছি আপনার প্রোগ্রামে, এই ফেস the পিপলেও কিন্তু আমি শুনেছি।
হুম।
এবং তিনিও তাদের বিচার দাবি করেছেন যে আমার ছেলেকে যেভাবে মেরেছে আমি সেরকমই চাই।
হুম।
এটা খুবই স্বাভাবিক চাওয়াটা তার। কিন্তু দেশে আইন কানুন আছে, যারা এই দুটো ছেলেকে মেরেছে তারা নিজের হাতে আইন তুলে নিয়ে তারাও কিন্তু অন্যায় করেছে। তো এই ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে বারবার কিন্তু পুনরাবৃত্তি আমরা দেখেছি।
হুম।
রংপুরের গঙ্গাচরে একজন ফেসবুকে তার একটা পোস্ট দিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, এই কথা বলে কিন্তু হিন্দুর বাড়ি ঘর সব আগুন দিয়ে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল রংপুরের গঙ্গাচরে।
হুম। হুম।
তারপরে আপনি দেখবেন দুই হাজার বারো সালে কক্সবাজারের রামুর এক বৌদ্ধ পল্লীতে কিন্তু ফেসবুকেরই একটা স্ট্যাটাসকে নিয়ে, সামান্য একটা ফেসবুকের স্ট্যাটাসকে নিয়ে সেই হামলা করে অগ্নিসংযোগ করে মন্দিরে আগুন দেওয়া হয়েছিল, সেটা এই বৌদ্ধ মন্দিরে।
হুম।
কিন্তু দুই হাজার তেরো সালে পাবনার সাথিয়া কিন্তু একই ঘটনা করে হিন্দুদের ঘর বাড়ি সব কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
হুম।
রিসেন্টলি দুই হাজার ষোলো সালে আমরা দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সেখানেও একটা পোস্ট নিয়ে মাত্র ফেসবুকে, সেখানেও কিন্তু হিন্দু পল্লীতে হামলা করে কিন্তু অগ্নিসংযোগ করেছে। এই যে একটা ধর্মীয় সম্প্রীতি যে নষ্ট করার যে পাইতারা বাংলাদেশে, এটা কিন্তু নতুন না। কিন্তু আমরা চাই একটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক কিন্তু বাংলাদেশ। আমরা সাম্প্রদায়িকতা চাই না।
হুম।
আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় তা বলে না। যে সরকার ক্ষমতায় আছে সে সরকারও কিন্তু এই সাম্প্রদায়িকতা বিশ্বাস করে না।
হুম।
আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দীর্ঘ জীবনটাকে বিলিয়ে দিয়েছিল। তো সেই অবস্থায় এসে মুক্তিযুদ্ধের সপক্ষের দল একটা ক্ষমতায় থাকার পর এই ধরনের ঘটনা কিন্তু সত্যি দুঃখজনক।
হুম।
আমি সরকারকে বলবো বা সরকারি দলের একজন কর্মী হিসাবে আমি বলবো যে এটাকে সিরিয়াসলি নেওয়া এবং পূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল রংপুরে, কক্সবাজারে, পাবনা এবং ব্রাহ্মণবাড়িয়া, সেগুলোরও যেন বিচার হয়, শাস্তি হয়, তাহলে আমরা দেখব যে ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
হুম। জি। আপনি যথার্থই বলেছেন, আমাদের দেশ আসলে একটা উদা উদাহরণ রাখবার মতো, কারণ আমাদের সকল ধর্মের মানুষ এখানে পাশাপাশি বসবাস করে। আমরা সেটাই চাই, এটাই আমাদের সৌন্দর্যতা। বাংলাদেশের গণতন্ত্র বলুন, বাংলাদেশের সমাজ ব্যবস্থা বলুন, এটাকেই আমরা মেনে এসেছি এবং দেখে এসেছি। কিন্তু প্রশ্ন হলো যে, যে ঘটনাটি ঘটেছে মধুখালীতে, সেটিকে কি আপনি মানে সাম্প্রদায়িকতার বিষয়টাকে দিয়ে অবয়ব, ওই অবয়বে দেখে কি আপনি অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ার কথাই বলছেন? কারণ এই পর্যন্ত তিন দিন পার হয়ে গেল, একমাত্র শুধুমাত্র একজনকে আটক করা হয়েছে।
কেন কম করবে?
আমরা যতটুকু ভিডিওতে দেখেছি কমপক্ষে শত শত মানুষ সেই আক্রমণকে, সেই হত্যাকাণ্ডকে উৎসাহ দিচ্ছিল পাশ থেকে। তারা একটা সাম্প্রদায়িক বিষয়ে পরিণত করবার জন্য অনেক ধরনের উৎসাহ দেয়া হচ্ছিল। এরকম একটা চিত্রে আমরা দেখতে পাচ্ছিলাম কারা কারা অপরাধ করছে সেখানে, কারা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত স্পষ্ট দেখা যাচ্ছিল। এত দেখা যাওয়ার পরেও একজনকে গ্রেপ্তার করে সরকারের সেই আপনার যে দৃষ্টিভঙ্গিতে আপনি দেখতে চাচ্ছেন, সরকার কি সেই দৃষ্টিভঙ্গিতে দেখছে এই দুটি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে?
এটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দেবে। তবে আমি যতটুকু জানি যে সেখানে প্রায় মধুখালী থানায় তিনটা মামলা হয়েছে।
হ্যাঁ, তিনটা মামলা হয়েছে, একজন আজকে তিন দিন পর একজন মাত্র গ্রেপ্তার হয়েছে, একজন আটক হয়েছে, আটক দেখানো হয়েছে, পুলিশ একজনকে আটক দেখিয়েছে।
এবং তদন্ত, এবং সেটা তদন্তও কিন্তু চলছে। এই যে তারপরে আমার মনে হয় সময়ের আবর্তে আপনারা দেখতে পাবেন।
আর না, আপনি কি মনে করেন এই যে এই যে এই যে মানে তিন দিন পরেও যথাযথ ব্যবস্থা নেওয়ার না কারণে মানুষের যে বিক্ষোভ, ক্ষুব্ধতা রাস্তা পর্যন্ত এসছে, সেটিকেও এখন দমিয়ে গুলি করে লাঠিপেটা করে দমানোর, সেটাও কতটা আসলে গণতান্ত্রিক বলে মনে করেন?
এটা তো এটা একটা অরাজকতাকে ঢাকার জন্য তো আরো অরাজকতা করতে দিতে পারে না, এটা তো অসম্ভব।
ওইখানে যারা অপরাধী তারা তো পুরো হিন্দু সম্প্রদায় নয়, বাংলাদেশের বিশাল হিন্দু সম্প্রদায় আমাদের সাথে বসবাস করে, তাদের নিয়ে, কিন্তু এরা তো অপরাধী, এরা তো হত্যাকারী। হত্যাকারীদের ধরতে সমস্যা কোথায়? এটাকে কেন সাম্প্রদায়িকতার মোড়কে দেখা হবে?
হত্যাকারীর জন্য তো তিনটা বিচার হয়েছে, তিনটা মামলা হয়েছে, সেই মামলার একটা প্রসিডিউর আছে, সেটা তদন্ত হচ্ছে।
হুম
তারপরে যারা দোষী সাব্যস্ত হবে অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং তাই বলে এটার এগেনস্টে যারা উস্কানি দিয়ে বা ওখানে আরো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় বা হত্যা করতে চায়, সেগুলো তো আসলে সরকার করতে দিবে না।
হুম
একটা যা হওয়া ঘটনা দুঃখজনক ঘটে গেছে সেটা ঠিক আছে, এবং তার মামলা হয়েছে এবং সেই মামলার তদন্ত চলছে।
হুম হুম
এই তদন্তে যারা দোষী সাব্যস্ত হবে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন হয়তো ফুটেজ আসতে পারে, ছবি নিয়ে আসতে পারে, যেটা আপনি বলছেন, এগুলোর পরিপ্রেক্ষিতে যারা দোষী সাব্যস্ত হবে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা হবে।
হুম হুম হুম
তখন আপনি হয়তো বলতে পারেন যে এটা কি হলো। তো সেগুলো নিয়ে
অবশ্যই গ্রেপ্তার করা হবে। এখন পর্যন্ত তিন দিনে যেটা হয়নি, আগামী তিন মাসেও হবে কিনা সন্দেহ, আপনি কি মনে করেন সম্ভাবনা আছে?
কেন হবে না? তিন দিন তো এটা তদন্তের ব্যাপার আছে না। এখন সেই পঞ্চগ্রামে কত লোক আছে, এখন কাকে কে যে দায়ী, কে যে মারছে, এগুলো তো ফার্স্ট আপনাকে definitely you have to find out যে কারা এটা করেছে, এবং সরকারের গোয়েন্দা আছে বা বিভিন্ন উইংস আছে, ডেফিনেটলি তারা এটা কাজ করছে।
মানুষ শান্তিপূর্ণভাবে সেখানে বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করছিল, রাস্তায় দাঁড়িয়ে সেখানে তারা মানববন্ধন করছিল, সেটাকে কেন আহ ভন্ডুল করতে হবে, প্রয়োজন কি ছিল?
এটা বা একটা কথাই বলছি যে এখানে উন্মাদনা আর করতে দেওয়া হবে না। যে দুঃখজনক ঘটনা ঘটে গেছে সেটা যেন আর না ঘটে, সেটা ডেফিনেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে বা দেখা উচিত। পাশাপাশি যারা এই দুঃখজনক ঘটনা ঘটিয়েছে এবং মামলা হয়েছে তিনটা, সেই মামলার যারা আসামি তাদেরকে শনাক্ত করে আইনের কাছে সোপর্দ করতে হবে।
হুম,
এইটাই হলো মূল কথা। এইটাকে ইস্যু করে ওখানে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না বা করবে না সরকার। এটাই হলো মেন কথা, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই।
এটাই মেইন কথা। আপনি মানে আমার অনেকগুলি প্রশ্ন আছে, কথার কথার পিঠে প্রশ্ন বারবার আসছে, অনেক সময় পেরিয়ে গেছে, কিন্তু আপনি গত তিন দিনে আপনি কি মনে করেন সরকার সেরকম কোনো কিছু দেখাতে বা প্রশাসন, আমি যদি বলি বিশেষ করে পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসনিক আহ, পক্ষ থেকে কি সেরকম কোনো ব্যবস্থা নিতে নিতে দেখা গেছে এরকম কোনো এরকম?
এবং তার পরিপ্রেক্ষিতে আমি এটাও চাই, তদন্ত করে বাইর করা,
হ্যাঁ, দুঃখিত, বুঝিনি।
তদন্ত করে যারা সত্যিকারের অপরাধী তাদেরকে খুঁজে বের করা তো একটু সময় তো নিবেই।
তদন্ত। হুম।